আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। দেশি পিজন বিডিতে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসা হলো। আজকে ভিডিওতে আমরা কিছু কথা নিয়ে আলোচনা করব। তো এই কথাগুলো শোনার পর আপনাদের অনেকেরই ভালো লাগবে, আবার অনেকেরই ভালো লাগবে না। তো আমরা যারা বাড়িতে কবুতর লালন পালন করি তাদের ভিতরে 60 থেকে 70% লোকই দেখবেন যে কবুতর চুরি করে। তো এটাকে কবুতর চুরি করা বললে ভুল হবে। আসলে একজনের কবুতর যখন দেখবেন যে আরেকজনের বাড়িতে যায়, তো তারা কবুতরগুলোকে আটকে রাখে। আপনি যদি নির্দিষ্ট প্রমাণ তাদেরকে না দিতে পারেন তখন সে কবুতরটা ছাড়বে না। তো বিশেষ করে এই বিষয়গুলাই বেশি ঘটছে। তো বর্তমানে এমনিতেই কবুতরের দাম অনেকটাই কম, এর ভিতরে যদি আপনার কবুতর অন্যজনের বাসায় গেলে আটকে রাখে, যদি না দেয় কবুতর, তো কেমন লাগে বিষয়টা, এটা যাদের হারায় তো তারাই বুঝতে পারে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কবুতর। তো এর আগে আরও বেশ কয়েক জোড়া কবুতর ছিল, তো অনেক কবুতর হারিয়ে গিয়েছে। তো কবুতরগুলো এখনও খুঁজে পাওয়া যায় নাই। আবার কিছু কিছু কবুতর যথেষ্ট প্রমাণ দিয়ে নিয়ে আসা হয়েছে। তো যারা কবুতর ধরে আটকিয়ে রাখে তাদের ভিতরে দেখতে পারবেন লক্ষ্য করলে একটা সিন্ডিকেট থাকে। তো তারা একজনের সঙ্গে আরেকজন কানেকশন থাকে। এটা অনেকেই থাকে, আবার অনেকেই থাকে না। সবাই যে থাকে এমন কোনো কথা নয়, অনেকেই থাকে আবার অনেকেই থাকে না। তো দেখতে পারবেন যারা কবুতর আর কি আটকায় তাদের একটা সিন্ডিকেট থাকে। যখন সে একটা কবুতর ধরে তো সে একজনের কাছ থেকে আরেকজনের কাছে বিক্রি করে বা দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পর সে ওইখান থেকে অন্য একটা পাইকারের মাধ্যমে কবুতর যারা বাজারে বেচা কিনা করে তো তাদের মাধ্যমে সে কবুতরটা বেচা কিনা করে দেয়। তো এদের ভিতরে এমনও আছে যে দেখতে পারবেন যে একটা কবুতর আটকালো, আটকানোর পর সেই কবুতরটা সে কবুতর যে হাটে বেচে তার কাছে দিয়ে সে অন্য একটা কবুতর বদলি করে নিয়ে আসলো। তো এরকম বিষয়ই সবচেয়ে বেশি ঘটে। তো কার কার জায়গায় এমন বিষয় ঘটে সেটা জানি না, কিন্তু আমাদের এইদিকে এই ঘটনাটা প্রচুর পরিমাণে ঘটছে। তো জানি না এই ঘটনার শেষ কোথায়। তো আপনারা যারা এরকম কাজগুলো করে থাকেন, আপনারা যারা অন্যের কবুতর আটকে রাখেন, একজনের কবুতর আরেকজনের বাড়িতে গেলে আটকে রাখেন, তো এই বিষয়গুলো আপনারা বাদ দিয়ে দিবেন। এই বিষয়গুলো একদমই ভালো না বলে মনে করি, কারণ প্রত্যেকেরই এই জিনিসগুলো একটা শখের জিনিস। প্রত্যেকে একটা শখের বসে কবুতর কিনে থাকে লালন পালন করার জন্য, বাচ্চার জন্য, বিভিন্ন কারণের জন্য কবুতর লালন পালন করে থাকে। যখন একজনের কবুতর আরেকজনের বাড়িতে যাওয়ার পরে আটকে রাখে তো তার মন মানসিকতা কিন্তু একদম ভালো থাকে না। তো আমি বলতেছি যারা এরকম কাজগুলো করে থাকেন অবশ্যই এইরকম কাজগুলো থেকে বিরত থাকবেন, কারণ এইরকম কাজ না করাই সবচাইতে বেশি ভালো। কারণ সবাই কবুতর নিজ নিজ টাকা পয়সা খরচ করে নিজ নিজ উদ্যোগ থেকেই নিজের মন থেকে ভালোবেসে কবুতরগুলো লালন পালন করে থাকে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। যারা এই কাজগুলো করেন তাদের এই কথাগুলো ভালো নাও লাগতে পারে। আসলে কবুতর লালন পালন করা সবারই একটি মনের আশা, মনের একটা আকাঙ্ক্ষা থাকে। তো সেই আশা আকাঙ্ক্ষার জিনিস যখন আপনার বাসায় যাওয়ার পরে আপনি যখন আটকে রাখেন, তখন বিষয়টা কিন্তু একদমই ভালো দেখায় না। যেহেতু কবুতরের পাখা আছে, তো সেক্ষেত্রে একজনের কবুতর আরেকজনের বাসায় উড়ে যেতেই পারে, এটা অস্বাভাবিক কোনো বিষয় না, এটা সেটা অত্যন্ত স্বাভাবিক একটা বিষয়। সেক্ষেত্রে আপনি আটকে রাখবেন, তো দেখা যাবে যে আপনি যখন একটা কবুতর আটকে রাখলেন, তো যার কবুতর এভাবে সে আরও 4-5টা কবুতর হারিয়েছে, তো দেখা যাবে এক পর্যায়ে সেও কিন্তু যদি কবুতর নাও আটকায়, পরবর্তী সময়ে সেও কিন্তু কবুতর আটকানো শুরু করবে। এভাবেই কিন্তু একজনের প্রতি আরেকজনের প্রতি হিংসাগুলো বেড়ে যাবে। তো আসলে এই প্রতিহিংসা থেকে আমাদের রোধ করতে হলে অবশ্যই কবুতর ধরা থেকে বিরত থাকতে হবে। কেননা আপনি যদি একজন প্রকৃত কবুতর প্রেমী হন, একজন প্রকৃত কবুতর প্রেমী কখনোই একজনের কবুতর আরেকজন ধরতে পারে না বলে মনে করি। তো এর ভিতরে আরেকটা বিষয় হচ্ছে যে একজনের নতুন কবুতর কিনে এনে ছেড়ে দিয়েছে, তো সেই কবুতরটা আপনার বাসায় এসে অটোমেটিকলি থাকছে। তো এখন আশেপাশের কেউ আছে যে আপনাকে বলছে যে এই কবুতরটা আমার, তো সেটা আপনি তাকে নির্দিষ্ট প্রমাণ দিয়ে নিয়ে যেতে বলতে পারেন, এটা স্বাভাবিক বিষয়। কেননা নতুন কবুতর দেখলে অন্য কবুতর যে লালন পালন করে সে এসে বলতেই পারে যে এই কবুতরটা আমার, তো তাকে আপনি নির্দিষ্ট প্রমাণ দিয়ে কবুতর নিয়ে যেতে বলতে পারেন। কিন্তু বাসায় বাচ্চা রাখা কবুতর, যে বাসায় বাচ্চা রেখে আপনার বাড়িতে খেতে গিয়েছে, তো সেই কবুতরটা আপনি ধরে আটকে রাখলেন, এটা বেশি ভালো দেখায় না। তো এই বিষয়টি আপনারা অবশ্যই এড়িয়ে চলবেন, কেননা এই বিষয়গুলো একদমই ভালো না। তো আশা করি এই ভিডিওটি দেখার পর আপনাদের অনেকেরই ভালো লাগবে, আবার অনেকেরই ভালো লাগবে না। তো এতে আমার করার কিছুই নেই। তো যারা ভিডিওটি পছন্দ করেছেন এবং কি যারা এইগুলা কাজ করে থাকেন তারা অবশ্যই এই কাজগুলো থেকে বিরত থাকবেন। এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি সুস্থ থাকবেন, আপনার হাঁসমুরগি কবুতরগুলোকে সঠিক যত্ন নেবেন। ধন্যবাদ।